Lost in this cosmic abyss, my mind takes flight. Dub echoes pulsating, setting the stage for the night. Galactic melodies guide me through the unknown. In this abstract
biryani সাজানোটা বেশ মজা লাগে। বাইরের দোকানে যখন যে পেতলের এতে হাঁড়িতে সুন্দরভাবে সাজানো থাকে, কি করে ওরা রেডি করে দেয় বলো, আলাদা আলাদা।
আরসের বার্থডে লাঞ্চ হচ্ছে কি এখানে রেডি। আরস তো কিছু খাবে, আমু আর বৃষ্টির খাওয়া হয়ে গেছে যদিও। শেষ পাতে হচ্ছে কি ভিডিও। এখন রাত বারোটা বাজতে দু মিনিট বাকি, আর আজকের দিনটা হচ্ছে কি এগারোই ফেব্রুয়ারি। আর এগারোই ফেব্রুয়ারি মানেই হচ্ছে কি আমাদের ছেলের জন্মদিন, তাই তো শানি?
একদম
তাই তো মাম্মা?
আমার জান এটা কলিজার টুকরো।
তো এই আমার তো ভীষণ শরীর ইধার উধার হয়ে আছে, মানে ভীষণ ঠান্ডা লেগে আছে, তার সাথে দাঁতে ব্যথা, ওই জন্য আমার এনার্জি পুরো নেই বললেই চলে। তবুও ছেলের এনার্জি আনতেই হবে। তো এখানে মা বানিয়েছে কেক। এই যে আমরা ভাবছিলাম যে বাবুর বার্থডেটা মানে আজকে এই রাত বারোটায় কেক কাটাবো না, যা হবে কালকেই হবে। তো মা বললো না কেন, আমি বানিয়ে আনছি, যেটা করার একটু কেক কাটিয়ে নে। তো তাই এখন রাত বারোটায় মায়ের বানানো কেকই কাটানো হবে। বাকি হচ্ছে কি বাবুর বার্থডে কালকে সেলিব্রেট হবে, ওর দাদা দাদি সবাই আসবে, ফ্যামিলি নিয়ে আমরা সেলিব্রেট করবো। আজ রাত্রে ওর দাদি আসতো, কিন্তু যেহেতু বললো ঠিক আছে কালকেই আসি, স্কুল করতে হবে সকালে, তো তাই তো সবাই একসাথে বেশ ভালো, মা পাপা আমরা সবাই মিলে, তোমাদের দাদা ভাই আমি তো আছি, ওর বার্থডেটা সেলিব্রেট করবো। কিন্তু ওর বার্থডের যে অনুষ্ঠানটা সেটা এখন রিভিল করছি না, কবে কি হবে না হবে আলোচনা করে ওটা আলোচনা সাপেক্ষ।
অ্যাকচুয়ালি কিছু কাজ আমাদের আছে, সেটা এই মুহূর্তে সেজন্য প্রোগ্রামটা করা যাচ্ছে না।
মানে এগারো তারিখে ওর বার্থডে অনুষ্ঠানটা করতাম, কিন্তু সামনে আরো অনেক কিছু রয়েছে, তাই জন্য তো বারোটা বেজে গেছে না।
Happy birthday,
happy birthday,
happy birthday Arush, happy birthday. কাটো কাটো কাটো, বসেন বসেন বসেন।
ওর আসল নানা যান,
এই তো এই তো কাটো কাটো, এই তো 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 হ্যাপি বার্থডে আরস।
আগে মাকে খাওয়া, এটা মাকে খাওয়া।
ও কেক খাবে না, ও কেক খাবে না, যার ছেলের ছেলের বদল মা খাক।
তুমি
কাটা দেখে বুঝে গেল এইবারে।
নানি না
তুমি নিলে না, তুমি কি করছো? হ্যাঁ নিলে না?
নানি বানিয়েছে কেক। না না না
আমি খাবো না কেক, আমি খেয়েছি।
তুমি খাইয়ে দাও একটু।
আমরা এবার তোমাদের সাথে সবার সাথে সকালে দেখা হচ্ছে ওর বার্থডে বেলা ভ্লগ নিয়ে, এই ভ্লগের সাথেই।
আমি আর খাবো না।
হুম, কালকের দিনটা একটু কিছু হলে তো আলাদা করতেই হবে, যেহেতু ওরা কালকে না আজকে, সরি আজকে এগারো তারিখ, সকালবেলা হবে, সবাই আসবে।
মানে আজকে রাত বারোটা বেজে গেল, অনুষ্ঠান না হলেও ওর জন্য কিছু করব, ওটা পরে হবে।
অনুষ্ঠান তো বাবুর হবেই, ওটা ওটা এখন কি বলবো এটাকে,
মানে হ্যাঁ,
সবকিছু একটু সাসপেন্স রাখা ভালো, বলে দেওয়া উচিত না।
হুম, ওটা একটা সারপ্রাইজ টাইপেরই হবে।
কি ব্যথা করছো? হ্যাঁ,
কেকটা খা একটু করে তোরা।
কেকটা ভীষণ সুন্দর হয়েছে মা,
আমি এখন আর খাবো না।
খা, সানিকে দে, রিম্পাকে দে।
খুব সুন্দর হয়েছে।
আরো আরো বাকিরা থেকে গেলে পুরো কমপ্লিট হয়ে যেত।
হ্যাঁ সত্যি তাই, ওটাই তো বলছি। আম্মু আব্বু থাকলে পিয়া পিয়া আসতে পারবে না, কেননা প্রিন্সের ওই একটু স্কুলের ব্যাপারে কথা টথা বলছে, তো একেবারে অনুষ্ঠান যখন হবে তখনই পিয়া আসবে।
মা আব্বারা থাকলে হয়, পিয়া থাকলে, প্রিন্স থাকলে।
স্ট্যাটাসটা দিয়ে নি বাবু।
বলছে ভাবি করে নাও, তাছাড়া ওদের ওর ননদের বিয়েও আছে একটা। আম্মু আব্বু কালকে আসবে।
ঠিক আছে, কালকে আসবে তো, পিয়া পরে আসবে তখন।
খাবি তোরাও কেউ খাবি? তুই খাবি?
হ্যাঁ
তুই খাবি?
হুম,
খাবো খা।
বার্থডে
কাল সবার সঙ্গে দেখা হবে কালকে।
আমি খাবো না। আব্বু চলে এসো।
তো তোমার ব্লগটা কিন্তু কন্টিনিউ করতে থাকো, কিন্তু মিস করবে না।
দাঁড়াও, মাকে দে।
মা খাবে না তোরা
আমি
বাবু এসো বাবু, ওই ভেতরে চলে গেছে, ও
তোরা খা, তোরা খা।
যাক, মানে আরশের কিন্তু সাহস হয়েছে, অন্য সময় ব্যয়
চলে গেছে।
হ্যাঁ
করে কাঁদে, এবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু কাঁদলো না, কিন্তু ও বেশ আনন্দই পেলো।
না না, ও এমনি সাহসটা হয়েছে প্রিন্সের বার্থডেতে।
আসলে সাহস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর সব থেকে বড় কথা হচ্ছে ও ক্রিম বালা কেক ওর পছন্দ না, ওর হচ্ছে এটা মেন কথা।
কেন আস্তে আস্তে সাহস হচ্ছে। তোর আব্বার বেলা গিয়ে ওখানটায় দাঁড়িয়েছিল, প্রিন্সের বেলা।
পাপার বেলা গেল, প্রিন্সের বেলা গেল।
হ্যাঁ, প্রিন্সিপাল তো ভালোভাবেই দাঁড়িয়েছিল।
হ্যাঁ, কাছে গিয়েই দাঁড়িয়ে।
ঠিক আছে চলো।
ঠিক আছে চলো,
আমি তো খাবো না, তোরা
বাবুর বার্থডে হচ্ছে কি, আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আমার শরীরটা তো অতটা ঠিক নেই যেহেতু দাঁতে ব্যথা। বাবুর বার্থডে ব্রেকফাস্ট পরোটা, তরকারি, মায়ের বানানো কেক। আমরা এখন খেয়ে নিচ্ছি, বোন আর আম্মু এসে খাবে পরে, আব্বু তো লেটে আসবে।
কেকটা কেমন হয়েছে বল?
ভালো হয়েছে।
ঠিক আছে, thank you.
দেখে নাও আমাদের বার্থডে বয়কে, দেখে নাও।
ও নামবে তাই, দাঁড়াও দাঁড়াও।
সকাল থেকে এই সাজাস ঘুম থেকে উঠে উঠে খাইয়ে দিয়ে স্নান করে নেওয়া হয়েছে। বার্থডে বলে কথা। আর সকালে আজকে এই ভিডিওটা থেকেই শুরু হচ্ছে, সে রাত বারোটার পরে করে দিয়েছো?
না সকালে ভিডিও শুরু করেছি তো। হ্যাঁ,
ও আচ্ছা, আমি তো ছিলাম না, জানি না। এদিকে মাও চলে এসছে, বৃষ্টি আছে, দুজন মিলে তো ওর মা মিলে এ পড়া ড্রেস ফ্রেস পরাচ্ছে।
ওর বার্থডে আউটফিট সকালে না।
আর এদিকে ওইদিকে নানি আছে ভেতরে, নানা দাঁড়িয়ে। দাদা আসবে পরে, তাই তো?
দাদা পরে আসছে, পিপি তো আসবে না, পিপির বিয়ে বাড়ি আছে।
দাঁড়া একটা ভিডিও নেবো আমি।
প্রিন্স ভাইয়াও আসছে না। প্রিন্সের সাথে সব প্রিন্স সকালে হ্যাপি বার্থডে জানিয়ে দিয়েছে আরশকে যদিও।
হ্যাঁ, ফোন করেছিল তো।
হ্যাঁ, তুই হ্যাপি বার্থডে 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 তাই করছে।
ওখানে বসুক, ওখানে বসুক। দাও,
কে রে বাবু?
বদমাইশি করে ওটার দিকে তাকাচ্ছে
হ্যাঁ, কি করছিস? ও বাবা,
এই এই উঠে গেল।
ফ্রিজে।
যা,
ও
এই নেমে যাচ্ছে।
এ কোথায় আছিস, কোথায় আছিস, কোথায় আছিস? তা আজকে ছেলের বার্থডে, কেমন লাগছে?
পরে তুই একটু পরে। ভালো তো অবশ্যই লাগছে, আজকে বার্থডে বলে কথা।
বার্থডে স্পেশাল কি চলছে আজকে?
বার্থডে স্পেশাল
বা রান্নাঘর তো পুরো মধ্যে দাঁড়ানোর জায়গা নেই। রান্না বান্না কি স্পেশাল রান্না কি হচ্ছে একটু বললে ভালো হয় না?
বিরিয়ানি হচ্ছে, চিকেন বিরিয়ানি আর পায়েস।
তোমার দেখতেই তো পাচ্ছি না।
কিন্তু চিকেনটা আম্মু রান্না চালটা দেওয়া হচ্ছে।
আচ্ছা, আর কি কি হচ্ছে আজকে বাবুর বার্থডে স্পেশালে?
আর বাকি সব হোটেল থেকে আসবে।
হোটেল থেকে
হ্যাঁ
কি থালি সিস্টেম নাকি?
খালি, হ্যাঁ শরীর ঠিক থাকলে রান্না করতে পারতাম।
ও দিদি দেখেন তো এতটা করে দেবো।
তো চিকেন বিরিয়ানি হচ্ছে, আর নিচে এটা কি?
হ্যাঁ হ্যাঁ, আর একটু করে দেন।
ও আলু, আলু পেঁয়াজ বেরেস্তা।
আলু আর পেঁয়াজ বেরেস্তা হয়ে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু করে। সবার দিব।
হ্যাঁ রে বাবু, কি করছিস তুই?
আমার হাত দিয়ে খা না, আমার হাত দিয়ে খা।
কি করছিস?
খাচ্ছি।
লেজ খাচ্ছে, লেজ। বাবুকে আজ সুন্দর লাগছে কিন্তু রেড আর ব্ল্যাক কম্বিনেশনে।
গুটুর মুটুর গুটুর মুটুর।
আয় বাবু, আজকে কি করবে বলো?
হ্যাপি বার্থডে দেখো, হ্যাপি বার্থডে করছে।
কি করবে বাবু আজকে?
বাটু, এদিকে দেখো।
কি করবে?
কই কই, এই দেখো, এই দেখো, এই দেখো।
রান্না বান্না পর্ব এখনো শেষই হচ্ছে না, কমপ্লিটই হচ্ছে না এদের।
না, দিয়ে দেবা না, আগে একটু তেল দিই না।
এই তো বিরিয়ানি এবার সাজানো হবে, তাই তো?
একদম সাদা।
হ্যাঁ এই যে এখানে চিকেনটা হয়ে গেছে, আম্মু বানিয়েছে।
আচ্ছা
রাইসটা আম্মু বানালো। ইনগ্রিডিয়েন্টস গুলো আমি কিছু কিছু দিলাম, আম্মু নুন টুনগুলো দিল।
আচ্ছা,
এখানে আলু, পেঁয়াজ বেরেস্তা, লেবুর রস, কেশর আর দুধ।
তেজপাতা থাকলে না, তেজপাতা তলায় দিয়ে দিবা সাটিয়া, তারপরে তেল দিবা, ভাত একটাও সাটবে না।
এখানে রয়েছে মিঠা আতর, বিরিয়ানি মশলা, রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার।
এতটা তেজপাতা নষ্ট হয় কিন্তু।
তেজপাতা আছে তো ওখানে দেখেন তো, প্যাকেটে আছে, নিচের দিকে ওই কোনার দিকটায়, এই কোনায়, ওই কোনায়।
কই? এই কনায়
হুম আছে মনে হয় তো আছে,
না,
তেজপাতা থাকার কথা।
আছে ওখানে খুঁজলেই পাবেন।
এই তো, এই তো, এই দেখো। হ্যাঁ
না না, এটা পাঁপড়।
পাপড় না।
তেজপাতা আছে, আছে ওই দিকটা আপনি খুঁজলেই পাবেন।
দেখি এবার বিরিয়ানি কি করে সাজাচ্ছে, অনেকদিন দেখা হয়নি, সামনে থেকে দেখা হয় না আর কি, সব বাইরে বাইরে হয়ে যায়।
হ্যাঁ
প্রথমে তো তেল দেওয়া হয়ে গেছে না, সাদা তেল?
সাদা তেল দিয়ে তেজপাতা দিচ্ছে আম্মু। এটা
এই তো তেজপাতা দিয়ে দেওয়া।
এটা আম্মু দেয়, আমি তো দিই না, আম্মু বলে ধরে না নিচে।
না, দেখবা তুমি,
না, নিচে সেটে যাবে না,
হুম
পাতাটা পুড়ে যাবে।
হ্যাঁ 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 ওটাই ভালো।
সেন্টটা উঠবে।
না, সেন্ট না।
এই তুই পায়েস না আর বোন, ঘন হয়েছে?
হয়নি এখন,
অনেকক্ষণ করতে হবে, অনেকক্ষণ।
ও হোক না, কি আছে।
এত তাড়াতাড়ি তাই হয়।
এবার দিচ্ছে রাইস।
হুম
দু একটা ভাত মুখে দিয়ে দেখলে লবণ হয়েছে।
হ্যাঁ আপনি দেখেছেন?
দু একটা ভাত মুখে দিয়ে দেখেন,
আমার তো মুখে স্বাদ বুঝতে পারছি না, সেরম বুঝতে পারছি না তো।
লবণ বুঝতে পারবে না।
ঠিক আছে একটু দেখেন আপনি, আমার তুমি কিছু না ইয়ে করেই খেতে পারছি না।
হুম হুম বিরিয়ানি সাজানোটা বেশ মজা লাগে।
হুম
বাইরের দোকানে যখন যে পেতলের এতে হাঁড়িতে সুন্দরভাবে সাজানো থাকে, কি করে ওরা রেডি করে দেয় বলো?
হ্যাঁ,
আলাদা আলাদা সব বার করে দেয়, আলু আলাদা, চিকেন মাটন আলাদা।
আর ওদের
এবার ঘিটা দিই।
ওদের একটা চুল বেড়ে বেড়ে মারবে ঠক ঠক করে।
এবার হচ্ছে ঘি। হ্যাঁ, ওদের মারাটা কিন্তু এটা আলাদা কিছু, ওটা ওটা কিন্তু আলাদা, কোনো কারণ আছে, এমনি এমনি মারে না।
বাবুকে দেখো ঘি আর ইয়ে আম্মু, হ্যাঁ ওপরে একটু একটু ছিটিয়ে দিই প্রতিটা লেয়ারে, দিয়ে
লবণটা দাও তো একটু।
ঘি,
রাখ নুন।
দেখো পড়ে জানে মুখ খুলে
ঘি দেওয়ার পর কি দিচ্ছে? আচ্ছা, লবণটা যদিও দিতে হয় না, আগেই লাগে না?
না আমি এমনি প্রতিটা লেয়ারে নুন দিই,
দাও।
ও আচ্ছা, একটু একটু করে।
ছিটিয়ে দিয়ে দেন। হ্যাঁ
বাহ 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 বাহ, লবণ লবণ।
এবার পেঁয়াজ বেরেস্তা আর আলুটা দিয়ে দেন। এটা একটু দিই,
ওটা কি কেশর?
কেশর আর দুধ। কালার আমি একদম ওই জাফরানটা দেবো না, যেরকম নর্মাল কালার।
না না, বেশি কালার ভালো লাগে না জাফরানটা, ওটা
হুম
তেল দিবা না একটু?
তো রং কালার, ওটা না দেওয়াই ভালো।
কি দিলাম যে?
চলো, জাফরান কেশর দেওয়া হয়ে গেল, এবার হচ্ছে পেঁয়াজ বেরেস্তা।
হুম এবার মিঠা আতর এগুলো সব দিতে হবে, এটা কাটতে হবে।
ঘি দিলেও একটু হালকা দিই, চেল চালটা খসখস করছে।
ও তা দেন তাহলে অল্প।
हम একটু देखेंगे।
বাবা গো, আমি কিচ্ছু কাটতে পারছি না হাতে, দেখছো উল্টো পাল্টা করে কাটা হলো।
কি
না না হয়েছে, এই নেন
তেলটা কোথায় রাখলাম?
এটা কি এবার?
তেলটা
বিরিয়ানি শাহি মশলা,
বিরিয়ানি। হ্যাঁ নেন
সাদা তেল দিয়েছিল না প্রথমে?
না একটু
তো নিচে।
প্রতি লেয়ারে দিলে ভাতটা ছাড়বে না, তাড়াহুড়ো হবে।
ও আচ্ছা আচ্ছা,
এটা অত ইয়ে হয় না। মশলা কই দিলে আমাকে?
হ্যাঁ এবার আপনি ইয়ে করেন, ওই এই যে এটা দেন, মশলাটা দেন, তারপরে আমি এটা দেবো।
শাহি মশলা। হ্যাঁ, দেখতে হেভি লাগছে, সেন্টও পাওয়া যাচ্ছে হালকা।
বিরিয়ানি বিরিয়ানি সেন্ড করছে।
আসল জিনিসটা এখন দেওয়াই হয়নি।
এটা কি কেওড়া ওয়াটার আর রোজ ওয়াটার?
রোজ, এটা রোজ ওয়াটার দিলাম, এবার যাবে ক্যাবড়া ওয়াটার।
আচ্ছা, রোজ ওয়াটার গেল, এবার কেওড়া ওয়াটার।
আলু দিয়ে দি।
হ্যাঁ দাঁড়ান, এই মইটা দিই, তারপরে মিঠা আতরটা লেবুর রসটা দিই।
এবার কি মিঠা আতর?
হ্যাঁ এটা খোলেন,
নোক লাগবে, নোক।
আমার নোট আছে অল্প আছে।
তোমার তো নখ আছে, আমার থেকে তো তোমার নখ বড়।
এটা কি?
ও হো ছাঁকা হলো না তো লেবুটা।
मेरे तरफ तो आप देखिए ही मत, मुझसे ये खोलेगा नहीं।
কে
চলো, এটা লেবু, লেবু জল, যেটা কি আলু বোখরার বদলে।
আমার দিকে তাকিয়েই না, আমি পারবোই না।
হ্যাঁ আলু বোকরার বদলে এটা দেয়া হচ্ছে।
ও ঠিকই আছে, আলু বোখরা তো এগুলো মুখে পড়লে না খুব টক টক লাগে।
ছিঁড়ে যাচ্ছে
দেন আমাকে আম্মু, দেখি আমি পারি কিনা।
কি হচ্ছে না?
না, বেরিয়ে যা।
দাঁত দিয়ে করেন।
এই তো বেরিয়ে গেছে তো।
কঠিন জিনিস আবার বেরিয়ে আবার ঢুকে যায়।
হুম,
চলো এবার দিয়ে দাও মিঠা আতর।
এইটুকুটা জিনিস ঢুকে গেছে বারবার।
হুম, ওই হয়তো।
এবার আপনি আলু আর মাংস সব দিয়ে দেন, এই যা যা দেওয়ার, তারপরে আবার আর একটা লেয়ার হবে।
তোমার লাস্টে দম দিতে হয় না,
হ্যাঁ,
দিয়ে বলা হয় দম বিরিয়ানি,
না এটা দম বিরিয়ানি মানেই তো দম, বাট এটা হচ্ছে কি তোমার এমনি একটু ওই
এই ভাত একবারই দিয়ে দেবো, বড় হাঁড়ি
হোম স্পেশাল নাকি?
লখনৌ লখনৌ হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানি, কজ একটু টক টক ভাবটা থাকে তো।
আছে না।
আর কলকাতা হাজি বিরিয়ানি যেটা, ওটা অত টক ভাবটা থাকে না, নর্মালি করে তেল ভাবটা বেশি থাকে।
আচ্ছা,
আর এরপরে একদিন ওই বাড়িতে কাচ্চি বিরিয়ানি বানাবো,
কাচ্চি আবার কি জিনিস? না কাঁচা?
যেটা ওই আমরা না যেটা খেলাম না ওই ইয়েতে গিয়ে, ওই যে লাস্ট ঘুরতে গেলাম কোথায় ডুয়ার্সে, কাচ্চি বিরিয়ানি ওটা বানাবো।
হুম, আচ্ছা, ওটা কাচ্চি বিরিয়ানি ছিল।
চামচ নেবেন?
দেখো এই হাতাটা নিয়ে।
এবার হচ্ছে চিকেন,
এবার যাবে চিক্কাইনি,
চিকেন চিকেন।
বাবুর জন্য রেখেছিস?
না বাবুর জন্য তুলে রাখতে হবে।
একটা লেগ পিস রেখে দে।
বাবুর জন্য বাড়িতে তো রান্না করিনি, বাড়িতে শুধু আমাদের বিরিয়ানি আর আমি পায়েসটা করলাম, তো বাকি সব হোটেল থেকে আনা হয়েছে। বিভিন্ন রকমের তরকারি রয়েছে এখানে প্রচুর, ভাজাভুজি, লুচি, পোলাও, ভাত সব রয়েছে। থালাটা সাজায় তারপর তোমাদের দেখাচ্ছি যে কি কি বাবুর জন্য আজকে আয়োজন করা হয়েছে। বার্থডে স্পেশাল থালি লাঞ্চ। বাবু তো কিচ্ছু খাবে না, একটা ফোঁটা দানাও মুখে দেবে না, আমরাই খাবো, বাট ঠিক আছে একটু সামনে সাজিয়ে দিতে হয় তাই। আরসের বার্থডে লাঞ্চ হচ্ছে কি এখানে রেডি। আরস তো কিছু খাবে না, তবুও একটু ও তো খিচুড়ি খেলো, তো ওর জন্য যেটুকু পেরেছি আয়োজন করেছি।
কোন দিক দিয়ে শুরু করবি?
ও যাই হোক চলো এখানে এবার শুরু করি। ফার্স্টে রাইসের দিক দিয়ে শুরু করি।
হুম।
এখানে ভাত রয়েছে, ভাতের সাথে পাঁচ রকমের ভাজা রয়েছে, সবই হোটেলে রান্না। এখানে যেটা প্রথমে রয়েছে ভাত, পাঁপড় ভাজা, শাক ভাজা, আলু পোস্ত, বেগুন ভাজা আর পোস্তের বড়া। বাকি এখানে রয়েছে ডাল, চিকেন কষা, মাটন কষা, শুক্তো, আলু পোস্ত, দই কাতলা, দই কাতলাটা দই কাতলা। তারপরে রয়েছে এখানে চাটনি, এখানে রয়েছে চিকেন বিরিয়ানি, স্যালাড। বাকি এই থালায় রয়েছে পোলাও, আলুর দম, লুচি, স্যালাড। বাকি এদিকে রয়েছে তিন রকমের ফল, তিন রকমের চকলেট, পাঁচ রকমের মিষ্টি, দই আর পায়েস। এই হলো বাবুর বার্থডে লাঞ্চ।
এই তো বার্থডে বয় বসে গেছে, ওর খাবার দাবার রেডি পুরো।
আচ্ছা তুমি নাও।
বাবু কোনটা খাবে আগে?
ও ও ফার্স্টে চকলেট নিচ্ছে, কিছু তো খাবে না, চকলেটটাইও খায়। তোমরা একটু করে ওকে সবাই ফার্স্টে একটু দাও, পায়েস খাই নাকি দেখো, বিসমিল্লাহ করো, ও তো খাবে না।
কিছুই খাবে না। হ্যাঁ, এদিকে আব্বাও চলে এসেছে।
আবু পুরো একদম ঝা চকচকে হয়ে এসেছে, চুল টুল দাড়ি কেটে কালার করে।
হাতগুলো পিছনে কেন?
আরশের কি বলে বার্থডে
আরো সরু করে হাত করে রাখে।
হাতটা সামনে বেড়াও।
আর বার্থডে অনুষ্ঠানে তাহলে আম্মু কি আউটফিট দেবে ভাবো তাহলে। চলো সবাই একটু হ্যাঁ পাপ ইয়ে
তোমার দুই আব্বুকে দুটো ই দিয়ে দিবা, পরে দিবা।
পাঞ্জাবি,
একে খাওয়াও।
হ্যাঁ, পাঞ্জাবি, ভালো পাঞ্জাবি দিয়ে দিবা।
হ্যাঁ খাওয়া এবার। কে
কে দেখো তো,
আন্টিটা বোধহয়।
হ্যাঁ, না পায়েস
দুই না পায়েস পায়েস।
শুরু করছে এবার খাওয়ার? বাবুর বাবু এত কষ্ট করে সব রান্না বান্না করে আনা হয়েছে, তুমি মুখে দাও।
দাঁড়া, কোথায় পড়লো চকলেটটা?
হ্যাঁ, মুখটাও রাখবে না।
দাঁড়া আমি ঠেকাচ্ছি, আমি ঠেকাচ্ছি, দা
হ্যাঁ
ইয়ে করলো এই ও কিছু খাবে না জানোই তো।
হ্যাঁ, ইচ্ছা করেই খাচ্ছে, খাবে না বলে।
কিছু খাবে না,
একটু দিয়ে মুখ হতে।
তুমি দিয়ে দাও, মুখে একটু দিয়ে দাও।
হ্যাঁ, একটু ওরকম করে চামচটা ধরেন তাহলেই হবে।
দিয়ে দাও একে একটু করে।
চকলেট পড়ে গেছে দেখি, খুব চালানা সব করো না, ও খাবে
দেখি মুছো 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 মুছো।
ছাড় ছাড় ছাড়, খাবে না ছেড়ে দে।
না, থাক। ও যেটা নিয়ে এনজয় করছে করুক না।
আসলে ও খেতে চায় না, ও খাবে না।
চলো এবার আম্মুকে সবাইকে একসাথে খেতে দাও।
তোমার নাম কি?
হ্যাঁ
তোমার নাম কি গো? বাবু।
মেজাম বাবু।
ও
সব কথা বলতে পারে।
হ্যাঁ,
কি করবা এগুলো সব?
হ্যাঁ
দাঁড়া, আব্বু প্যান্ট পরতে গেছে, থাম ছবি তুলুক একটা।
দুই ওই আরসকে দিয়ে তোমার দুই আব্বুকে বসতে ছবি তোলা।
দাও আমাকে দাও ছবি তুলবো।
হ্যাঁ, ও লাগে তোমার ছাড়া ভালো।
চল তুই থাক, তুই থাক।
এই তো আমি এখানে বসে
একটা ছবি তুলে দাও। হ্যাঁ তো খিঠা তোমরা খাও। আব্বু পাপা একসাথে খেতে বসেছে, এদিকে আন্টি আর ওই ছানাটা আন্টিদের। গরম নেই সোনা, আস্তে আস্তে খাও, গরম নেই, খাও আস্তে আস্তে। আম্মু আর বৃষ্টির খাওয়া হয়ে গেছে যদিও, শেষ পাতে হচ্ছে কি ভিডিও।
বারণ করলাম, আমি বসতে নিচে পারি, মানে নিচে অসুবিধা হয় না, ওই জন্য এভাবে বসে আছি। সত্যি কথা বলো।
আমাদের সব খাওয়া হয়ে গেছে। আন্টি চলে, টাটা সোনা, টাটা।
সন্ধ্যাবেলায় চলছে ডেকোরেশন। দুপুরবেলায় তো খাওয়া দাওয়া সব কমপ্লিট করে একটু রেস্ট ফেস্ট করে এবার বাবুর কেক কাটিং এর জন্য ডেকোরেশন চলছে।
ওইদিকে দেবো, এটা ওইদিকে দে।
যেহেতু আজকে নর্মাল ভাবে হচ্ছে সেজন্য ডেকোরেশনটাও নর্মালের উপরে ভালো ডেকোরেশন হবে।
হ্যাঁ কেকটাও কিন্তু আজকে নরমালি থাকবে, কজ অনুষ্ঠানে তখন অন্য কিছু একটা প্ল্যান আছে।
হুম হুম ডেকোরেশন চলছে, চলুক, তো লাস্টে তোমাদের দেখাচ্ছি। বাবু তো এখন ঘুমিয়ে আছে ও, আর এইদিকেও বেলুন ফেলুনের ফোলাফুলি কাজ চলছে, তো মা বেলুন ফোলাচ্ছে। আর লাগবে? আর বেলুন লাগবে?
আর কটা লাগবে?
আরো লাগবে?
হুম।
আর ওইদিকে হ্যাপি বার্থডে ব্যানার,
আর লাইট এবার ঝুলঝুলি লাইট দিই,
আব্বা বসে আছে এখানে। কি
ঝুলঝুলি লাইটটা দিই, স্টার স্টার মুনবালা।
দাও, আছে তো লাইট।
এই যে বাবুর বার্থডে ডেকোরেশন হচ্ছে কি কমপ্লিট। এটা হচ্ছে কি আপাতত ছোটখাটোর ওপরে আমরা আয়োজন করেছি, হ্যাপি বার্থডে লেখা সবাই মিলেই করা হলো। বেলুন আম্মু বৃষ্টি মিলে ফোলালো। এটা পড়ে গেছে, ঠিক করে দে।
আরশের birthday cake, happy birthday Arush. Rasmalai cake এনেছে ওর আব্বু। এখানে তিনটে ক্যান্ডেল আছে, ওটা জ্বালানো হবে, জ্বালিয়ে দাও।
স্টিল ফটো তুলে নাও।
হুম,
কান ধরছে, এটা কান ধরছে,
ও বুঝে গেছে, বুঝে
ঘুরে যাবে।
কান ধরছে, দেখো আওয়াজ হয়ে গেল।
গেছে।
দেখো
ওইটা ওইটা ওটাও জ্বালাও।
আওয়াজ নাই, আওয়াজ নাই,
বেগুন ফাটে ওই জন্য।
একটু দাঁড় করে ওকে এখানে অ্যাটলিস্ট আমি আর মানে
আরো আওয়াজ নাই।
নিয়ে যান আপনি, দাঁড় করা।
হ্যাপি বার্থডে বাচ্চা, হ্যাপি বার্থডে। কাটো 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 কাটো। হ্যাঁ, আর বলে আর মা কাটছে।
অনুষ্ঠান কাটতেই চায় না।
কি করবে এখানে? কে কেক কাট?
চলো যাক, আরশের হয়ে আমি কেটে দিলাম, দাঁড়িয়েছে তো এই অনেক।
হ্যাঁ,
হ্যাঁ, সবাইকে দাও কেকটা।
হ্যাঁ সবাইকে দিয়ে দে।
সবাই জানে আরো কেকের দিন ভয় করে।
সবাই জেনে গেছে আরশ কেক দেখে ভয় করে।
জিভ চাটলো আবার।
কেউ ভয় পায়? কেউ কেক কাট কেক কাটার টাইমে?
দেখছে আবার ওদিকে। এবার বলো হ্যাপি বার্থডে।
প্রিন্সের বার্থডে সময় আবার বেশ তো দাঁড়িয়েছিল।
ও দাঁড়িয়ে ছিল, যায়নি তো।
হ্যাঁ, এক পাশে দাঁড়িয়েছিল।
পার্থক্য আছে দাঁড়িয়ে থাকার কাছে যাওয়া। ও পাশে সাইডে ছিল।
এইবার ঠিক দেখেন চলে গেছে কোলে, দেখো। হ্যাঁ যাবে যাবে যাবে।
কেক ফেক কাটে না।
চলো এবার কেকটা বিয়ে করে দাও সবাইকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
আরশের বার্থডে ভাইবস এখানে
এটা কিন্তু সবাই ভালোবাসে,
কেউ খায় না, নানাকে খেতে
মানে খাতাম। আম্মু আম্মু আব্বুকে তো বলছি থাকতে, আম্মু থাকবে না, অনেকদিন স্কুল কামাই হয়েছে, আবার তো আমরা জিয়াগঞ্জে যাবো, প্ল্যান আছে একটা সামনে শবে বারাত।
এইটা সবাই ভালোবাসে।
আর আরশের বার্থডেটা শবে বারাতের জন্যই আমরা অনুষ্ঠানটা লেট করে করছি। কবে করব রিভিল করব ডেট পরে। কে কি গিফট দিচ্ছে, কি হচ্ছে, আমরা কি দিচ্ছি, আম্মু আব্বু মারা কে কি দিচ্ছে, সবকিছু পরে তোমরা দেখতে পাবে, জানতে পারবে। পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
চলো চলো, পরে দেখা হবে।
এইটুকু কথা বলছি।
এবার যাওয়ার পালা শুরু হয়ে গেছে। মাথাকে এতবার করে বললাম তাও যাচ্ছে, থাকছে না। স্কুল আছে বলছে, তার জন্য যাবে, বলছে চলে যাবে।
এই ব্যাগটা নিন।
থাকলে ভালো লাগতো, গল্প শুরু হলো আর যেতেই চাইছে
তা আব্বা ওইদিকে বাইরে সোয়েটার করছে, মানে যাওয়ার
আসতে।
এটা দাও, এটা এটা দিয়ে দেবে।
চুপ চুপ করতে শুরু।
তুমি চাবি নাও।
কি এই এসো আবার,
তোমার শনিবারে আসছো তো?
যাবো শুক্রবারে, শুক্র শনিবারে।
শোভরাত্রে তো যাবোই।
ব্যাগটা দাও, ব্যাগটা ব্যাগটা দিন।
বাবু দাদা দাদি চলে যাচ্ছ কই?
কই ও,
বলছে ফোন দেখবে।
উঠে গেছে উপরে।
ও বাবা, সে উঠে সব নিচ্ছে, ওইখানে উঠেছে।
কোথায় ও?
চলো এসো, চলো।
ও নিজে ধান্দাতেই আছে ও। টেবো চলে আসবে, লিফটটা সুইচটা টেপো।
তুমি যাও স্টেশনে,
হ্যাঁ, শিখিয়ে দেন।
হ্যাঁ, স্টেশনে যাবো।
স্টেশনে যাও। হ্যাঁ যাও।